হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো আমি এখন স্কুলে যাচ্ছি।
যে রেডি হয়ে গেছে, 7:10 বাজে, স্কুলে বেরোচ্ছে।
কাটবে না, কিছু দাও না, কাটবে না কিছু না, টাকা নেই।
টাকা নিয়েছো?
ও কোথায় পাই পড়ে না কোনো মাইক।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 7:25 বাজতে যাচ্ছে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখতেই তো পেলে যে তোজো পাপা তোজোকে স্কুলে দিতে গেল। আর আজকে হচ্ছে রোদ উঠে গেছে সকাল সকাল, মনে হচ্ছে আজকে আবার গরম পড়বে। দুদিন একটু গরমটা কমই ছিল, বৃষ্টি হয়েছিল পরশুদিন, তো তার জন্য সেই বৃষ্টি, বাবা একদম বিশাল বৃষ্টি হয়েছিল, কালকেও হয়েছিল। কালকে তোজো যখন স্কুলে যাচ্ছে তখনও সেই বৃষ্টি হচ্ছিল, তাও দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে আর আজকে এখন বেরোলো, আজকে ঠিক আছে মৌসুম, একটু রোদ উঠেছে, না তো মেঘলা মেঘলা করে থাকে, কিন্তু বৃষ্টি না হলেও মেঘলা করেই থাকে। আজকে সকাল সকালই দেখছি রোদ উঠে গেছে। এমনিতে একটু বৃষ্টি ফিষ্টি হলে ভালো লাগে, কিন্তু রাস্তাঘাটের অবস্থা যা হয়ে যায় তারপরে মনে হয় যেন বৃষ্টি না হলেই ভালো। তো যাই হোক, রোদ উঠে গেছে সকাল সকাল, গরম তো আজকে পড়বে মনে হচ্ছে ভালোই। আর ওদিকে আমার তোমার রোজকারের মতো যে সময় উঠি, 6টার সময় উঠেছি, উঠে তারপরে নাইটি ফাইটি চেঞ্জ করে ব্রাশ করে তোজোর টিফিনটা আগে বানালাম, দিয়ে তারপরে তো তোজো স্কুলে পাঠালাম তোজোকে। ওর হচ্ছে আজকে রুটি আর লাড্ডু নিয়ে গেলো। কালকে পনির, পরশুদিন পনির করেছিলাম, পনির আর পরোটা নিয়ে গেছিলো, বলছিল আজকেও পরোটা করে দাম। না, রোজ রোজ পরোটা কেউ খায়, ওই জন্য রুটি আর লাড্ডু দিয়ে দিয়েছি। কালকে বৃহস্পতিবার ছিল, লাড্ডু নিয়ে এসেছিলো, তো ওর জন্য রেখে দিও, লাড্ডুটা খুব খেতে ভালোবাসে, তো তার জন্য লাড্ডু দিয়ে পরোটা দিয়ে নিয়ে গেল। আর ফলে দিয়েছি কলা। তো আর ওদিকে তোমার বিছানা টিছানা সব গোছানো হয়ে গেল। কাজ মাজ বলতে তো তেমন কিছুই হয়নি, জানোই তো, আগে রান্না বান্না করে নিই, তারপরে পরে কাজ বাজ করি। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই হচ্ছে বাইরের ওয়েদার আজকে, রোদ উঠে গেছে, আবার মেঘলা মেঘলাও করছে একটু। বর্ষাকালে বেশ গাছপালাগুলো দেখতে ভালো লাগে, পুরো সতেজ লাগে, একদম সবুজ, ভালো লাগে বেশ। এই গাছের ডালগুলো খুব বড় হয়, এদিনকেই সব কেটে দিলাম, আবার বড় হয়ে গেছে। আর এখানে এই যে কাটাকুটো করতে বসবো, কাটাকুটো পরেই করছি, কেননা এই যে সকালের বাসন আছে অনেক, বাসনগুলো আগে মেজে নিই, নয়তো সে রান্না করবো আরও ডবল বাসন হয়ে যাবে। যেন সকালের বাসন যেগুলো হয় একবারে সকালে মেজে নিই। ওদিকে ফ্যানটা চালিয়ে নিই, গরম।
এখানে এই যে ডিম সিদ্ধ বসিয়েছি তিনটে, আর আমি একটু হরলিক্স খেলাম, আমার শরীরটা খারাপ খুব, সেই জন্য। তো তোকে কলা দিয়েছে। আর এই নাশপাতিগুলো এরকম সবুজ তো লাগছে, কিন্তু ভিতরে পুরো নরম, তো ওটা খাই তো যে ভালো, ওই জন্য নিয়ে এসছে। স্কুলে ফল দিতে হয় তো, বাড়িতে খেতে চায় না বদমাইশ। সেদিনকে আমি ম্যাডামের বলে এসেছি পরশুদিন যে ম্যাডাম ও টিফিন একদম খেতে চায় না, রোজ নষ্ট করে নিয়ে যাচ্ছে কদিন থেকে, স্কুল শুরু হওয়ার থেকে। তো তার জন্য ম্যাডামের বলে এসেছি, কালকে আবার ফিনিশ করে ম্যাডামকে টিফিন বক্স দেখিয়েছে। টাইমের মধ্যে না খেলেই তখন হচ্ছে টিফিন বক্স বন্ধ করে দিতে হয়। আর আজকে কি বলতো, রাত্রিবেলা বিরিয়ানি বানাবো। তো সেই কবে থেকে মামা বিরিয়ানি বানাও বিরিয়ানি বানাও, আমি বলছি, বাবা আমি বিরিয়ানি ভালো পারি না। সেই মনে হয় 2015 সালে আমার বিয়ে হয়েছে, মনে হয় 2016 সালে একবার বানিয়েছিলাম, তো তখন হয়নি, সেই একবারই বানিয়েছিলাম muttonbiryani, প্রেশার কুকারে বানিয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল খেতে। তো আজকে প্রেশার কুকারে বানাবো না, প্রপার যেরকমভাবে বিরিয়ানি বানাই সেইভাবেই বানাবো। আমি একটা শেফের ভিডিও দেখেছি, শেফ তো ধরো সেই লেভেলের বানায়, তো সেইভাবে পুরো কপি করে বানানোর চেষ্টা করবো, কেমন হবে জানি না, আশা করছি ভালোই হবে। আর চিকেন বিরিয়ানি বানাবো না, muttonbiryani বানাবো। যখন বানাবো মটনটাই বানাই, কারণ মটন এমনিই টেস্ট লাগে, আশা করা যায় ভালো লাগবে। তো কালকে বাজারে গিয়ে যেসব জিনিস বিরিয়ানি বানানোর জন্য যেসব লাগবে সব জিনিস টিনিস সব কিনে নিয়ে এসেছি। তো সেই জন্য হচ্ছে তোজো তো খুব এক্সাইটেড, মামা সেই হবে, বলছে মামা ভালো হোক আর খারাপ হোক, তুমি তো এমনি যে কোনো জিনিস খুবই ভালো বানাও। বলছি খারাপের কথা নাম করিস না, কষ্ট করে বানাবো তো হচ্ছে ভালোই হবে। আর তোর পাপা এখন, ওর পাপা গেল এখন মটন আনতে, মটনটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখবো। আর মশলা টশলাগুলো হচ্ছে বললাম তো কালকে নিয়ে এসেছি কিনে, সব আলাদা আলাদা করে রেখে দিয়েছি আমি ভিডিও দেখে কতটুকু কোয়ান্টিটি লাগবে না লাগবে সব আমি আলাদা আলাদা করে রেখে দিয়েছি, নয়তো যদি গড়বড় করি কেমন হবে না হবে। হচ্ছে ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম, তাও এত বছর পরে বলছি না, সেই 16 সালে বানিয়েছি, আর এই 25 সাল চলছে, 9 বছর পর। কারণ চিকেন বিরিয়ানি আমি কোনোদিন বানাইনি বাড়িতে, কারণ ওই চিকেন বিরিয়ানি সেই চিকেন ভাতের মতো লাগে। আমি খেয়েছি অনেকের হাতেই, আমার ভালো লাগেনি, আমার ওই জন্য কেনাটাই বেশি ভালো লাগে, যেটা তোদের বাবা নিয়ে আসে সেই লেভেলের টেস্ট, ওটাই খাওয়া হয়। আমি বলছি শোনা চিকেন বিরিয়ানিও একদিন পরে বানাবো, আগে মটনটা বানাই দাঁড়া, যদি ভালো হয়। আর মটন বিরিয়ানির এত দাম, সে তোজোর পাপার গত বছর তোজোর পাপার বার্থডেতে নিয়েছিল 1100 টাকার দাম, বলো তো অত টাকা দিয়ে খাওয়া যায়? ওর থেকে বাবা 500-600 টাকা খরচ করলে মাংসের কোয়ান্টিটিও অনেক হবে আর খাওয়াও যাবে ভালো, যদি ভালো বানাতে পারি। আশা করছি ভালোই পারবো, আমি খারাপ তো বানাই না কোনো জিনিস, কিন্তু বিরিয়ানির প্রতি কনফিডেন্টটা আমার একটু কমই থাকে, জানি না কেমন হবে, আশা করছি ভালোই হবে, যদি ভালো হয় পরে আবার বানাবো। 500 টাকা খরচ করলে 600 টাকার এইসব মশলা ফসলা ধরো কিনলাম, এই 3-4 বার হয়ে যাবে আরামসে, একবারই কিনলাম, বেশিবার কিনতে লাগবো না। ওইসব মনে হয় কিনে নিয়ে এসেছি কালকে 230 টাকার মনে হয় ওইসব টোটালে কিনে নিয়ে এসেছি। ঠিক আছে, 600 টাকা মতন খরচ হবে, তাও আরামসে অনেকটা কোয়ান্টিটির মাংসও হবে, নয়তো ওই অত টাকার মাংসে 2 পিস শুধু মাংস। আর এই যে দেখো যেসব জিনিসগুলো লাগবে, ঘি তো এমনি আগের থেকেই কেনা ছিল, আমি তাও এখানে রেখেছি এই কারণে, যদি ভুলে যাই দিতে, সেই কারণে যেসব জিনিসগুলো মোটামুটি লাগবে এখানে রাখার চেষ্টা করেছি। তাছাড়া তো মশলা টশলা যখন কাটবো সেসব তো আরও অনেক কিছু হবেই। এই যে দেখো, এই যে কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার, এগুলো ছোটো ছোটো পাওয়া গেছে, ভালো হয়েছে। না তো ফালতু বড়টা কী হবে, ধরো একটুখানি করে দিতে লাগে। এই যে কেশরও পেয়েছি, 30 টাকা নিয়েছে এটা, নয়তো ওই অনেক বড় কেশর সে অনেক দাম। আমি ভাবছিলাম হয়তো পাওয়া যাবে না, তোদের বাবা বলছিল পাওয়া যাবে না, আমি বলছি না পাওয়া যাবে না, দাঁড়াও তো, 30 টাকা ভালোই হয়েছে, দুবার হয়ে যাবে, অল্প একটু দেবো, বেশি দেবো না, কালারের জন্য দুধের সাথে কেশর মিশিয়ে দিতে হবে। এর মধ্যে যেসব মশলা টশলা লাগবে দুটো আলাদা করে রেখেছি, একটা তো ওই ভাত যখন করতে হবে সেই ভাতের মধ্যে কী কী দিতে হবে সেই সবগুলো, এই যে কটা কী লাগবে না লাগবে আমি সেই অনুযায়ী সব এইভাবে রেখে দিয়েছি। আর এটা বিরিয়ানির মশলা, মেন যে মশলাটা, আর দুধটা ফ্রিজে আছে। এই দেখো যা যা জিনিস লাগবে, এই যে বড় এলাচ, জয়ত্রী, জায়ফলটা আনতে ভুলে গেছিলাম, তো যে পাপাকে বললাম তুমি বাজারে যাচ্ছ নিয়ে আসবা তো জায়ফল। এই যে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জিরে, এগুলোই লাগবে মেন বিরিয়ানির মশলা। এগুলো ভালো করে একটু হচ্ছে তোমার কড়াইতে নাড়াচাড়া করে পেস্ট করে নিতে হবে আর কি, গুঁড়ো করে নিতে হবে। আর ঘিটা তো এমনি ঘরে ছিলই, তাও আমি এর মধ্যে রেখে দিয়েছি যদি ভুলে যাই সেই জন্য। আমার একটু টেনশন হচ্ছে যে টাকা দিয়ে এত টাকা খরচ করে বানিয়ে যদি খাওয়া না যায় ভালো হবে তো। তো যে বলছে মামা তুমি ভালো বানাবা না, এটা হতে পারে, দেখবা সেই লেভেলের হবে। আমি ঠিক আছে শোনা, এটা এখানেই থাক। আর এই যে এই হচ্ছে বাসমতি রাইস, আর এই যে মশলা টশলা সব বেশি করে নিয়ে এসেছিলাম, ঠিক আছে, তো এত তো লাগবে না, যেটুকু করে লাগবে সেটুকু করে এখানে রেখে দিয়েছি। আর এই যে বিরিয়ানির চাল। চলো এবারে ঘরদোরগুলো ঝেঁটিয়ে নিয়ে, দুটো সাজ বাজ হয়ে গেছে। তোদের বাবা সে গেছে কখন, সে বাইকের প্রবলেম হচ্ছে সেই জন্য বাইক নিয়ে দেখাতে গেছে। বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টিতে ভিজেছে, মানে ভিতরে কিছু হয়েছে না কি হয়েছে, তাই একটু দেখাতে গেছে, তাই দেরি হচ্ছে, 10টা প্রায় বাজতে যাচ্ছে, এখনও এলো না, আবার অফিসে যাবে। ঘরটা ঝেঁটানো হয়ে গেছে অলরেডি। চলো দেখি এই ঘরটা ঝেঁটিয়ে, এই ঘরটা দিয়ে তো একবার ঝেঁটিয়ে নিই।
তো এখানে এই যে তোজোর পাপা মটনটা নিয়ে এসছে, বলছে বেশি হয়ে গেল, 650 নিয়ে এসছে। তো ঠিক আছে, এই যে 6 পিস মতো রেখে দিলাম, রবিবারে হয়ে যাবে। কালকে তো শনিবার, ফালতু খেলে একবারেই খাওয়া হয়ে যাবে, এত খাওয়া যায় নাকি তাই। এই যে এখানে 9 পিস রেখেছি, 3 পিস করে মোটা মোটা বড় বড় পিস। এই দেখো কত বড় বড় পিস, বড় বড় করে কাটিয়ে এনেছে। এইগুলোই ভালো লাগবে, বেশ ভালো বড় বড় পিস সব। এই যে এইটা তো সব থেকে ভালো লাগে এই মাংসটা। তো তোজোকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। আর এই দেখো মনে হচ্ছে না যে আবার স্নান করে এলাম, স্নান না কিন্তু পুরো ঘেমে স্নান হয়ে গিয়েছি। এই 2-3 দিন পুরো 3 দিন পুরো অটোতেই আসলাম। অটোতে আবার টাকা বাড়িয়ে দিয়েছে, আগে 50 টাকা ছিল এইটুকু, এখন 70 টাকা করে নেবে, 100 টাকা বলছিল।
20 টাকা
বলছি এখান থেকে এইটুকু 100 টাকা নেবে নাকি উনি প্রতিদিন, তাই ওই জন্যই 70 টাকা করে দিয়েছে।
দুদিনে নাকি 200 টাকা।
আবার রোজ রোজ গেলে হয় বলো দেখিনি, 70 টাকা করে দিয়েছে। 50 টাকা ছিল তাও ঠিক আছে, একদিন যাও 50 টাকা, 70 টাকা করে দিয়েছে। 3 দিন অটো করেই গেলাম। প্রচণ্ড গরম, আজকে একটু মেঘলা মেঘলা ছিল বলে গেলাম, কিন্তু ওই বেরোলে পারে ওই ব্যাগ আনতে গিয়ে আর ওই অতখানি রাস্তা আসতে গিয়ে জীবন শেষ। দেখো ঘেমে পুরো চান।
আজকে না muttonbiryani খাবো, তোমরা জানাও।
উফ, আর ওই এসে ড্রেসটা চেঞ্জ করলাম, এসিটা চালা, একটু 10 মিনিট বসে নিই, তারপরে স্নান ধান করাবো। আমি কুর্তিটা খুলবো না, কেননা ওই বারবার চেঞ্জ করে যাওয়া আসা খুব অসুবিধা, ওর আবার ড্রয়িং আছে।
আজকে
এই থাক, আরে তুই একা স্নান করে নিবি, না আমি যে স্নান করাই বলেছি আমি।
মাম্মা ঘরে muttonbiryani বানাচ্ছে, muttonbiryani বানাচ্ছে। তোমরা তোমরা দেখাও না muttonbiryani খাচ্ছে, এবার আমরা তোমার দেখাবো। লোভ করো না বেশি, আমার লোভ লাগে না, এবার তোমার লোভ লাগবে।
কেন কে লোক দেখালো তোকে?
হ্যাঁ দেখাও,
ওই আমি ভিডিও দেখি অনেকে বানাচ্ছে তাই বলছে, লোক দেখানোর জন্য থোড়ি বানায়, যাদের যা খেতে ইচ্ছা করে তাই বানায়। ওই দেখো এই যে নতুন দেখা, এখানে আয়, এখানে আয়। এই যে নতুন গাড়ি কিনেছে, সে পাপা বাড়ি গিয়েছিল, পাপা গাড়ি নিয়ে আসবো আমার জন্য, গাড়ি নিয়ে আসবো। এই যে রিমোট কন্ট্রোল এখানে এসে কিনে নিয়েছে।
চারিং অলরেডি।
আর এই যে রিমোটটা পুরো নতুন, অন্যরকম রিমোট, অন্য যে রিমোটগুলো আছে ঠিক আছে, এটা একটু ডিফারেন্ট আছে, এরকমই চেত।
আমি না এরকমই যেতাম।
এরকম গাড়ি ওর একটা ছিল আগে সবুজ রঙের, ওর থেকে একটু আলাদা।
এ দেখো এইটা চালা।
তো এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, ডাল, বরবটি আলু ভাজা, ডিম সিদ্ধ পাতেই দিয়ে দিয়েছি সব করে। আর এই যে শসা কেটে নিয়েছি, আর এই যে এখানেও আমারও তাই একটু লবণ নিয়েছি, একটু লেবু নেবো দেখি। আর দই আছে, দইটা আর বার করলাম না কারণ দই অল্প একটু আছে, বিরিয়ানি বানাতে একটুখানি লাগবে, মাংসে একটু দই দিয়ে ম্যারিনেট করবো, তো তার জন্য দইটা আর নিলাম না এখন, নয়তো তো যেহেতু প্রত্যেকটা দিনই দই খাই। তো এখানে এই যে তোজোর দুধটা দিয়ে দিই, ঘুম থেকে উঠে পড়েছে 5:30, এখন 5:40 বাজে। দুধ দিয়ে পিডিয়াশিওর দিয়ে খাবে, দিয়ে ড্রয়িংয়ে যাবে। আর এই যে এখানে তো চালটা ভিজিয়ে দিয়েছি, বিরিয়ানির চালটা বুঝতে পারিনি, বেশি মনে হয় দেওয়া হয়ে গেছে, থাক কি আর করা যাবে। চাল 1 কিলো আনা হয়েছিল, আমি 600 বলছিলাম, আনা হয়েছিল 1 কিলো, তার মধ্যে দিলাম ওই 600 গ্রাম মতো, 600 গ্রাম নয় 500 গ্রাম মতো দিয়েছি, 300 তো এমনি নিই, 1.5 গ্লাস চাল আর কি নিয়েছি, 1.5 গ্লাসের, হ্যাঁ 1.5 গ্লাসই নিয়েছি, 450 মতো আর কি নিয়েছি, ওতেই হয়ে যাবে। এই যে কেশরের সাথে দুধের সাথে কেশর দিয়ে ভিজতে দিয়েছি এটা কালারের জন্য। Hello friends, good evening. তো আজকে তোমার 11 তারিখ, গত মাসের 11 তারিখ থেকে তোজো ড্রয়িংয়ে যাচ্ছে, এক মাস হয়েও গেল। ফিসটাও দিয়ে দেবো ম্যামের, 400 টাকা করে বলেছিলাম তো তোমাদেরকে, 400 টাকা করে নেবে ড্রয়িংয়ে। তো আজকে দিয়ে দেবো 11 তারিখে। আজকেও কালকেও পরশু দিন দিলেও দিতে হবে, আজকেই দিয়ে দিই, আজকেই এক মাস হলো, আজকেই দিয়ে দিচ্ছি। আর এই জলের ফ্লাক্সে জল দিয়ে দিয়েছি, তোজোর তো দুধ খাওয়া হয়ে গেছে অলরেডি, ও খেলা করছে। তো একটুখানি পরে বেরোবো, এখন বাজে 5:45 বাজে, 5:53 বেরোবো, 55 পৌঁছে যাবো, আর 7টার সময় নিয়ে আসতে যাবো। চালাও, ওই যে গাড়িতে চার্জ দিয়ে দিলাম, 2 ঘন্টা 15 ঘুমানোর আগে চার্জে দিয়েছিলাম, দিয়ে ঘুম থেকে উঠে 2.5 ঘন্টা চার্জ হয়ে গেল। আস্তে আস্তে 2 ঘন্টা করে চার্জ দেওয়ার আর কি, চার্জিং ওয়ালা গাড়ি তো, চার্জিং ব্যাটারি, চার্জিং হলেই ভালো, নয় তো ওই ব্যাটারি হলে ব্যাটারি কিনতে কিনতে গাড়ির দামের থেকে ব্যাটারি লেগে যায় বেশি। আর ব্যাটারি ওই রিমোটের যে ব্যাটারি থাকে, ওই ব্যাটারি অনেক দিন যায়, অনেক দিন পর তারপরে চেঞ্জ করতে হয়। আস্তে করে চালা, এই জায়গাটা একটু আস্তে করে চালা, এখানে নিয়ে আয়। আস্তে আস্তে চালা। রাউন্ড করে ঘুমা, এখানে নিয়ে আয়।
দাঁড়াও, রাউন্ড করে ঘুমানোর জন্য তাহলে অনেক টাকা লাগবে।
ইস,
ঝড়ের গতিতে চলছে।
চার্জ বেশি হলে। আর এই যে তোদের এই প্রজেক্টগুলো আবার সব রিটার্ন করে দিয়েছে, কি দিয়েছে ম্যাডাম, কিছু কিছু বললো পেন্ডিং আছে, দেখা হয়নি, ওইগুলো সোমবারে রিটার্ন করবে, কারণ শনি রবি তো ছুটি। আর আজকে বাড়ি এসে আর পড়তে বসতে পারবে না, কালকে সকালে বসে হোমওয়ার্কগুলো সব করে নেবে। দুদিন ছুটি আছে, সেকেন্ড স্যাটারডে আর ফোর্থ স্যাটারডেতে ছুটি থাকে, কালকে সেকেন্ড স্যাটারডে।
আরে একটা জিনিস দেখবা, এই দেখো, এই দেখো, এই গাড়িটা না এই মধ্যেও চলছে।
এবার চ চ চ, 52 বেজে গেছে, বেজে যাচ্ছে। ওই তো ওই রিমোট সবুজ গাড়িও চলে, এই গাড়িটাও চলছে সেম।
আর একটা এই গাড়ি বন্ধ করলে না
ওই সবুজ রিমোটও ওই গাড়িও চলবে। হ্যাঁ
বাস এটা এরকম করতে হবে, তাহলে আগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চালা চালা, নিচে রাখ। মতলব এটা দিয়ে ওটা চলছে, ওটা দিয়ে এটা চার্জ দিলে আবার চলবে, এটা চার্জ দিচ্ছিস দিসনি তো ওই জন্য। তো চলো বেরিয়ে পড়েছি। আর এই ম্যামের 400 টাকা নিয়ে নিয়েছি, চলো দিয়ে আসি। চলো, আজকে টাইম থাকলে ওকে পার্কে খেলিয়ে নিয়ে আসতাম, কিন্তু টাইম হবে না সেই জন্য, নয় তো বাবা? এরপরে শুক্রবারে যাবো, ঠিক আছে? এরপরে শুক্রবারে হবে না, শনিবারে তো আবার স্কুল থাকবে, হোমওয়ার্ক করতে হবে, ঠিক আছে? বুধবারের দিকে হবে না, এসে তো তোর সেই হোমওয়ার্ক করতে হয়।
স্পেশাল করে হোমওয়ার্ক কম দেন।
তোমার জন্য একা স্পেশাল করে হোমওয়ার্ক কম দেবে তারা।
চলে।
হ্যাঁ, বেরোতে বেরোতেই চলে আসবি, একাও ছাড়া যায় তোকে, কিন্তু ব্যাপার হচ্ছে এই যে উপরে গেট আটকানো, আর এখানে সব বাইরের লোকজন থাকে, আর এই রাস্তাটাই কুকুরের উৎপাত খুব, সেই জন্য। চলো চলো দিয়ে চলে এলাম।
এখানে থাক তো নোংরা হয়ে যায়। দেখো দুদিন আগেই পরিষ্কার করলাম বাইরেটা, আবার নোংরা হয়ে গেছে। এটা খোলাই থাক, পর্দাটা হালকা দেওয়া থাক বাস। মাটনটা এই যে এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি, 15 মিনিট হয়েও গেছে, আর 15 মিনিট থাক। আর এখানে আলুগুলো, এখানে এই যে মাংসের আলু চারটে ভেজে নিচ্ছি। আলু চারটে ভেজে নিয়ে তারপরে এখন আধা ঘন্টা পরে করবো। এখন কটা মুড়ি খেয়ে নিই আমি, আম তেল দিয়ে কটা মুড়ি খাই, ঘরে গিয়ে একটু গরমও লাগছে। আলুটা দেখলাম একবারে ভেজেই নিই, দিয়ে তারপরে মাংস পরে চাপাবো, ভাতও পরে চাপাবো। এখন 6:20 বাজে। আর এই দেখো পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছি, মাংসের মধ্যেও একটু দিয়েছি, অনেক কিছু দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে রেখেছি। হ্যাঁ, টিস্যু পেপারের ওপর দিয়েছি, তেলটা পুরো রিলিজ হয়ে গেছে। আর একদম সেই সুন্দর হয়েছে বেরেস্তাটা, এর থেকে বেশি কালো করে ভাজলে সেই কেমন তিতো তিতো লাগবে, ওই জন্য একদম সুন্দর হয়েছে একদম। চলো এটা ওই যখন বিরিয়ানিটা দম দেবো তখন এটা দিয়ে দেবো লেয়ারিংয়ের সময়। চলো এখানে সব থাক। তো এখন এই যে একটুখানি ঘরে বসলাম, আর সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি। এখনও সন্ধ্যা হওয়ার অনেক দেরি আছে, তাও দিয়ে দিলাম সন্ধ্যাটা। আর কটা খিদে পেয়ে গেছিলো, কটা মুড়ি খেলাম, আম তেল দিয়ে চানাচুর দিয়ে কটা মুড়ি খেলাম। আর তারপরে তোজোকে আগে নিয়ে আসবো। এখন কটা বাজে? 6:50 বাজে, 7টা বাজুক। তোজোকে নিয়ে এসে দিয়ে তারপরে হচ্ছে তোমার মটনটা চাপিয়ে দেবো। তো এখানে এই যে সব রেডি। আর এদিকে তোমার এক গাদা সব বাসন টাসন হয়েছিল, সব মেজে নিলাম, নয়তো আরও বেশি বাসন হয়ে যাবে। আর এদিকে তোমার মটনটা এই যে কষা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর ভাতগুলো, ভাত হয়ে গেছে, চালটা মনে হচ্ছে একটু বেশি নেওয়া হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। ঠিক আছে থাক, কি করা যাবে, থাকলে বেশি। কালকে তোজোকে একটু দিয়ে দেবো, তারপরেও যদি থাকে পরশুদিন রবিবার আছে একটু খেয়ে নেবো গরম করে। এই যে কেশরটা দিয়েছিলাম দুধের মধ্যে, কি দারুণ কালার হয়ে গেছে পুরো, দেখো হলুদ হয়ে গেছে, অনেকক্ষণ ভেজানো আছে তো। আর এই যে যা যা লাগবে সব, এটা হচ্ছে বিরিয়ানি মশলা রেখেছি, সব রেডি করা আছে। আর এই দেখো ভাতগুলো, এর মধ্যে গোটা গরম মশলা, তারপরে তেজপাতা এসব দিয়ে ভাতটা রান্না করে জল ঝরাতে দিয়েছি। আর এখানে এই যে দেখো মটনটা হয়েই গেছে কষা। এবারে দেখি সামান্য একটুখানি জল দিয়ে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে দুটো সিটি দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে, বেশি সিটি দেবো না।
এখানে মাটনটা এই যে সিটি দিয়ে নিলাম প্রেশার কুকারে, 3টে সিটি দিয়ে নিয়েছি। দুটো ভাবলাম দেবো, তারপর দেখলাম 3টেই দিয়ে দিই, কারণ বড় বড় পিস তো। আর এই যে এগুলো সব রেডি করা আছে। আর মটনের এই যে একটুখানি তেল তুলে রেখেছি। তো এবারে এই যে আমার ছোট হাঁড়ি নেই, তো সেই জন্য এই বড় হাঁড়িতেই করতে হবে। আর একটা আছে সেই ছোট হাঁড়ি, ওইটা তো একদমই ছোট, এই যে ওই হাঁড়িটাই হবে না, তার জন্য এই বড় হাঁড়িটাই করি, অসুবিধা নেই। আর এই দেখো মাটনটা নামিয়ে নিয়েছি, ভাতের লেয়ার দিয়ে দিয়েছি। এবারে এর ওপরে মাটনটা পুরো ঢেলে দেবো, তার উপর আবার ভাত দিয়ে যে যা যা জিনিসগুলো লাগবে সব দিয়ে দেবো। চলো এর উপরে মটনটা দিয়ে দিচ্ছি। এটা কই, আলু, একটা আলু গলে গিয়েছে জানো তো, না কি করবো তাই ভাবছি, না দিয়েই দেবো। সেন্ট তো দারুণ বেরোচ্ছে, মনে তো হচ্ছে খুবই সুন্দর হবে, দেখা যাক কেমন হয়। এই তো টিভির ইয়েটা কম দে, এটা পরে হাত দিয়ে আমি সরিয়ে দিচ্ছি। একদিকে দেওয়া হয়ে যাচ্ছে নাকি, ভিতর দিকে একটু হাত দিয়ে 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 দিই। এই তো জো, আমি এদিকে ভিডিও করছি বাবা, টিভির সাউন্ডটা কমা। চলো এবারে ঘি দিয়ে দেবো, বিরিয়ানি মশলাটা একটু দিয়ে দিই, অল্প দেবো, বেশি দেবো না। সব একদিকে পড়ে যাচ্ছে, মধ্যখানে পড়ছে নাকি। চলো আর দেবো না। চলো ঘি দিয়ে দিয়েছি। এবারে দিচ্ছি কেওড়া ওয়াটার, অল্প একটু দেবো, বেশি দেবো না।
এবার দেবো রোজ ওয়াটার। তো এই যে ফয়েল পেপার দিয়ে ভালো করে মুখটা আটকে নিয়েছি, এবারে দমে বসাবো। আর এখানে এই যে তাওয়া গরম বসিয়ে দিয়ে দিয়েছি। চলো আগে 5 মিনিট হাই ফ্লেমে, তারপরে 15 মিনিট লো ফ্লেমে, তারপরে বন্ধ করে দিয়ে 10 মিনিট, 25 মিনিট টোটাল। তো চলো এটা হতে থাক, আমি এদিকে বাসনগুলো মেজে নিই। আর এই ভাতগুলো রেখে দিই, কালকে ভাত যখন রান্না করবো ওর মধ্যে দিয়ে দেবো, ফালতু নষ্ট করবো না। তো এখানে এই যে হচ্ছে, ও এত সুন্দর দারুণ গন্ধ বেরোচ্ছে, কেমন? খাওয়ার আগে ওরকম গন্ধ শুকতে নেই, পেট খারাপ করে। তো আস্তে বাবা, আস্তে চালা শোনো, আস্তে
শুনতে পাচ্ছি না আগে।
ভাই দেয় না, ও চাকরি করে একবার
ঠিক করে চালা, ওইটা চালা শুধু। আস্তে চালাবি, আরো ঘেমে যাচ্ছিস বাবা। আরো বিরিয়ানির গন্ধে ওরা মাথা কাজ করছে না, বলছে কখন হবে, দেখেছো ভেঙে যাবে বাবা, অত জোরে চালিয়ে।
তোমার দিকে তাকানো।
শেফ তো তাড়াতাড়ি বানাবেই, আমি কি আর শেফ, আমি শেফের দেখেই কপি করেই বানালাম, ঠিক আছে? সেন্ট বেরোচ্ছে সেই লেভেলের, দেখা যাক কেমন হয়। তো এই যে নামিয়ে নিলাম, ঠাকুরের নাম করে খুলি, ভগবান ভালো হোস। সেন্ট তো সেই সুন্দর বেরোচ্ছিল, দেখি কেমন হয়। ফয়েল পেপার দিয়েই ভালো, কি সুন্দর পুরো একদম। তো যত বলছে মামা সেই হবে, সেই রেস্টুরেন্ট ফেল হয়ে যাবে। রেস্টুরেন্ট ফেল আর হবে না, সেটা আর বলিস না।
muttonbiryani, muttonbiryani.
সেই সেন্ট বেরোচ্ছে তো তোজো।
পেঁয়াজ কেটেছো? পেঁয়াজ কেটেছো?
না না পেঁয়াজ কোথায় কাটলাম, ওই দেখো পাগলটা দেখো। যাও তুমি একটা গেঞ্জি পরে আসো, সর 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 দেখি
যা পেঁয়াজ কেটে যাও।
বাবা গর্বিত 9টার সময় আমার বাড়ি আসবে
সর।
কবে?
আজকে, কালকে এসেছিল।
কেন?
দাঁড়াও আলুটা আগে তুলি, নয়তো প্রথমবারেই তো মনে হচ্ছে ভালো হয়েছে গো বিশাল। দেখি
ভাতটা একটু শক্ত রাখতে পারবি?
না, এর থেকে শক্ত হলে আবার খাওয়া যাবে না। ঠিক আছে, একদম পারফেক্ট আছে, গন্ধটাও সেই বেরোচ্ছে।
ঠিক আছে, বারবার এক কথা হলো না, এক কথা হতেই হবে।
আর একটু বেশি দাও।
এই শোনো, শসা বের কর দুটো,
अभी आएगा असली वाला माजा।
দাঁড়াই তো একটুখানি,
তিনটে বের করবো
দুটো বের কর, মিডিয়াম সাইজের।
না, अभी आएगा असली वाला माजा।
অনেক বেশি হয়ে গেছে,
ভালোই তো হয়েছে।
তোর জন্য থাকবে, তুই কালকে খেয়ে নিবি। পুরো পারফেক্ট হয়েছে একদম, কিন্তু ওইটা একটু বেশি পড়ে গিয়েছে, ওইটার জন্য জানি না কেন।
মামা আমি একটা ভাত খেয়ে দেখলাম, ভালো।
ভালো তো এই যে এই হচ্ছে muttonbiryani, খুব সুন্দর হয়েছে। একটুখানি টেস্ট করেও দেখলাম, শুধু হালকা একটু লবণ মনে হচ্ছে লাগবে, তাছাড়া সব ঠিক আছে, পারফেক্ট। এটা তোজোর পাপার, এটা আমার। মটনের পিসগুলো দেখেছো, সেই বড় বড়।
1100 টাকার মতন হয়েছে না?
1100 টাকার মতো কি আর হয়? হয়েছে, ভালো হয়েছে,
তোর 1100 টাকার বিরিয়ানি বিরিয়ানি করে মাথা খারাপ হয়ে যাবে। ওর থেকে ভালো হয়েছে দেখবি, খেয়ে দেখবি।
ওর থেকে ভালো হয়েছে, খা চল।
একটা করে কাটলাম বুঝলে,
কেমন হয়েছে? বল, রিভিউটা দে।
হ্যাঁ, 1200 টাকার মতন হয়েছে।
তোর 1200 টাকার।
চ তোর দিয়েছি, চ কত খাবি খা। বল,
এটা ভালো লাগলো একটু।
শান্তি হয়েছে? মনটা শান্তি হয়েছে? শান্তি হয়েছে। প্রথমবার বানালাম জীবনে, মানে প্রথমবার না, প্রথমবার একবার বানিয়েছিলাম, আর এই দিয়ে সেকেন্ড বার, কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে।
আমি ফার্স্ট টাইম খাচ্ছি।
আর এটা তো পাগল হয়ে গেল। কেমন লাগছে? চলো খেয়ে নিই। আর তোর পাপা ওই যে শসার পেঁয়াজ কেটে নিয়েছে, একটু লবণ বেশি করে দাও, নয়তো ভালো লাগে না। দেখ কত মাংস দেখেছিস, এতে দেখ,
তুমি যাও না, আর ওকে দু পিস দেয় পাপা বড় করে।
ওতে 2 পিস মাংস আর ওই কত দাম।
আর বাড়িটা খুব সুন্দরও হয়েছে দেখেই মনে হয়।
বিরিয়ানিটা একটু দেখতে হবে।
আর তারপর জিনিসগুলো সব আমি নিয়ে আসছি তো, ওই কারণে বেশি সুন্দর হয়েছে। আমার তো অনেক দিয়েছে মনে হচ্ছে না,
খেয়ে নিবে তুমি?
তুমি খেয়ে নিবা, ওরকম ভিডিওটা বলছো। দাও না একটু।
কেমন লাগলো
পাপার বার্থডের দিনে আবার বানাবা। তোমার মাংসই খাচ্ছি না আমি।
খাও, দাও তো মাংস গুছিয়ে দাও।
মাংসটা, সিমটা খুব সুন্দর হয়েছে।
পাগল হয়ে গেল দেখো।
এত খেয়েও হয় না তুই, হ্যাঁ যখন যেটা বলি সেটা নিয়ে আসতে হয় তো।
প্রথমবার খাচ্ছি।
অনেকে প্রথমবার খেতে পারবো।
আর ঘরে বানানো চা।
মাংস আজকে লাস্টে প্রেশার কুকারে দিয়েছি, প্রথমে দিইনি। চলো আমার সোনার মনটা শান্তি করতে পারলাম, ওর জন্যই আরো বানানো। মাম্মা বানাবা কবে বানাবা কবে, হেভি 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 সুন্দর হয়েছে টেস্ট, বুঝলে তো, খেয়ে মন ভরে গেল। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন হয়েছে রিভিউটা দিয়ে দাও।
এই হয়েছে, সুপার হয়েছে, বাইরে থেকেও ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে muttonbiryani.
তো চলো খেয়ে নিই মজা করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, good night করে দাও।
Good night.
Good night.